এই রকম বড় বড় চিতল মাছ কিন্তু আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করলেই আমার মনে হয় বেশি ভালো লাগে। অনেক রকমই তো চিতল মাছের রান্না হয়, তবে এইভাবে একবার রান্না করে দেখবেন খুব ভালো লাগে, দারুণ লাগে কিন্তু। প্রথমে আমি এখানে আমার প্রয়োজন মতো চিতল মাছের পিসগুলো নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ বড় বড় করেই কিন্তু কাটিয়ে এনে আনা হয়েছে। এবার একটুখানি নুন আর একটু হলুদ, যেমন সব মাছেই মাখানো হয় সেইভাবে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ওই 5 থেকে 10 মিনিটের মতো এমনিই রেখে দেবো। এবার কড়াই বসিয়ে নিচ্ছি গ্যাসের মধ্যে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। তবে মাছগুলো একটু কড়া করেই আমি ভেজেছি, হালকা করে ভাজলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এপিট ওপিট করে ভালো করে মাছগুলোকে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। মাছ তো ভাজা কমপ্লিট। মাছগুলো তুলে রেখে দিয়ে যে মাছ ভাজার তেলটা থাকবে তার মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, ছোটো এলাচ অবশ্যই। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম সেটা। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজকে বেটে নিয়েছিলাম সেটা দিয়েছি, আর দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা। এখানে আদার পরিমাণটা একটু কম দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা, মানে বড় সাইজের টমেটো দুটো পেস্ট করে নিয়েছিলাম সেটাও। এবার মশলাটাকে বেশ ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনি আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। সব কিছুকেই আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে একটু শুকিয়ে নেব। যখন একদম মশলাটা শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দিলাম দই। একটু দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই জন্য দইটা একটু পাতলা হয়ে গেছে। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঝোলটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। যখন সব কিছু মশলার কাঁচা গন্ধ চলে যাবে এবং ঝোলটা বেশ ভালো রকম ফুটতে শুরু করবে তখন চিতল মাছ ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি।
দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তারপর যখন ভালো মতো ফুটে যাবে তখন ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার ধনে পাতাটাকে একটু মিশিয়ে নেবো। একদম ঝোলটাকে কিন্তু গা মাখা গা মাখা করেই রাখতে হবে, তবেই কিন্তু খুব ভালো লাগবে। এবার গ্যাসটাকে একদম বন্ধ করে দিচ্ছি, কারণ চিতল মাছের রান্না আমার একবারে কমপ্লিট। এইরকম করে চিতল মাছ অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আর বানানোর পর কেমন লেগেছে তারপর কমেন্ট করে জানাবেন।